ওয়ায়ুকাদু আলাইহিল কবরু নারা হাত্তা ইয়াতাকাল্লাবু আলাল জামরি লাইলান ওয়া নাহারা। বেনামাজি বান্দার নামাজ ছাড়া জীবন কাটাইছে, কবরের মধ্যে যাওয়ার পরে তার দুই নম্বর শাস্তি হবে কবরের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হবে। আল্লাহর রাসূল বললেন, ইয়াতাকাল্লাবু আলাল জামরি লাইলান ওয়া নাহারা। বেনামাজি নামাজ ছাড়ার কারণে আগুনের মধ্যে সকাল সন্ধ্যা দিবা রাত্রিতে গড়াগড়ি করতে থাকবে। আমি আপনাদের সামনে যে আয়াত এবং হাদিস পড়েছি সেই আয়াত এবং হাদিসের আলোচনার দিকে যাচ্ছি। সময় খুবই সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময়ে অল্প কথা বলবো। যদি আমল করা যায়, ইখলাসের নিয়তে শোনা হয়, মানা হয়, তবে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আমি যে আলোচ্য বিষয় আলোচনা করতে যাচ্ছি সেটা হলো নামাজ পড়লে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, নামাজ ছাড়লে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়, সেটাও কোরআনে আছে না নাই? সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। যারা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে, এরা হলো ওই সকল মানুষ যারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার হয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরা মাআরিজের মধ্যেও আল্লাহ তাআলা একই কথা বলছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। যারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে এরা জান্নাতে সসম্মানে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, কোরআনে আছে না নাই? সবাই বলেন, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, এর দলিল কোরআনে আছে না নাই? সূরা মাআরিজের মধ্যে আছে, সূরা নূরের মধ্যে আছে। আবার নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, সেটাও কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের মধ্যে বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আল্লাহ তাআলা বলতেছেন জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে আবার একে অপরকে প্রশ্ন করবে, কথোপকথন করবে। কথোপকথনের মধ্যে জান্নাতীরা এক পর্যায়ে প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে কথা কথাবার্তা বলবে। এবার জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, ও আমার ভাই, ও আমার বন্ধু, ও আমার প্রতিবেশী, দুনিয়ার জমিনে এক ছাড়া একসাথে চলাফেরা করেছি, এক দোকানে বসে চায়ের আড্ডা দিয়েছি, একসাথে লেনদেন করেছি, কিন্তু আজকের আখিরাতে আসার পরে তুমি কেন জাহান্নামে চলে গেলে? আমি জান্নাতে চলে আসলাম, তুমি কেন জান্নাত জাহান্নাত জান্নাতে আসতে পারলে না, জাহান্নামী হয়ে গেলে? এবার জাহান্নামী বান্দা জবাব দিবে, যে জাহান্নামী বান্দা জবাব দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। ও আমার ভাই, ও আমার জান্নাতি বন্ধু, ও আমার জান্নাতি প্রতিবেশী, আমি দুনিয়ার জমিনে থাকতে তোমার সাথে চলাফেরা করেছি, একই দোকানে বসে চায়ের আড্ডা দিয়েছি, একই সাথে লেনদেন করেছি, একই সাথে উঠা বসা করেছি ঠিক, কিন্তু রে বন্ধু, দুনিয়ার জমিনে তুমি নামাজ ছাড়ো নাই, আর আমি বন্ধু নামাজ পড়ি নাই। তুমি নামাজ পড়েছো এই জন্য জান্নাতি হয়ে গেছো, আর আমি নাফরমান নামাজ পড়ি নাই, এই জন্য আজকের এই কঠিন ময়দানে জাহান্নামী হয়ে গেছি। নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল নামাজ পড়লে জান্নাত, নামাজ ছাড়লে, সবাই বলেন নামাজ পড়লে জান্নাত, নামাজ ছাড়লে জাহান্নাম। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের মধ্যে বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফও আছে, তবে শব্দগুলো আমি নাসাই থেকে নিয়েছি। নাসাই শরীফের মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল আহদাল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। মুমিন আর কাফেরের মাঝে পার্থক্যকারী জিনিস, কাজের নাম হলো নামাজ। মুমিনরা নামাজ পড়ে, কাফেররা নামাজ পড়ে? সবাই বলেন, মুমিনরা নামাজ পড়ে, কাফেররা নামাজ পড়ে না। এই জন্যই আল্লাহর রসুল বলেন, মুমিনের কাজ হলো নামাজ পড়া, আর কাফেরের নাম কাম হলো কাজ হলো নামাজ ছেড়ে দেওয়া। আর একটা মুমিনকে মুমিন হিসাবে চেনা যাবে, একটা মুমিনকে ইমানদার হিসাবে চেনা যাবে তার নামাজের মাধ্যমে। যেই মুমিনের ভিতরে নামাজ আছে সেই মুমিনটাকে বোঝা যাবে সেই মুমিন আসলেই মুমিন। আর যেই মুমিনের ভিতরে নামাজ নাই তাকে বোঝা যাবে না সে মুমিন নাকি মুমিন না। আল্লাহর রাসূল বলেন, ফামান ফামান তারাকাহা ফাকাদ কাফার। আর যেই উম্মত, আমার যেই মুমিন উম্মত ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, সে কুফরি করে ফেললো। নাউজুবিল্লাহ। ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া কি কাজ? কুফরি। ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়া কি কাজ? কুফরি কাজ। যে মুমিন ইমানদার হয়েও ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, সে একটা কুফরি করে ফেললো। নাউজুবিল্লাহ। এজন্যই মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে রে, নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। জীবন গেলেও নামাজ কভু, জীবন গেলেও নামাজ কভু হয় না যেন কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক না ভাই? ঠিক। কিন্তু আজকে মুমিন ঘুমের মজা পাইয়া, লেপের নিচের লেপের নিচের মজা পাইয়া ফজরের নামাজ ঘুমের মধ্যে কাটিয়ে দেয়, ফজরের নামাজ ঘুমের মধ্যেই নষ্ট করে দেয়। আছে না নাই? কম না বেশি? ও মুমিন সতর্ক হয়ে যাও। মুমিন আর কাফেরের মাঝে পার্থক্যকারী জিনিস হলো নামাজ। যেই মুমিনের মধ্যে নামাজ আছে সেই মুমিনের মধ্যে ঈমান ঠিক আছে। যেই মুমিনের মধ্যে নামাজ নাই সেই ঈমান সেই মুমিনের ঈমান আছে না নাই বলা যায় না। আরেকটা হাদিস শোনাই, সময় অল্প, এর ভিতরে যতটুকু পারা যায়। সনদের দিক থেকে হাদিসটা যদিও একটু দুর্বল, কিন্তু এটার বিষয় অন্যান্য সহিহ হাদিসের বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য এই হাদিসটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই মানুষটা মান হাফাযা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল, আমার যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দ্বারা সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক নম্বর পুরস্কার নামাজি বান্দার এক নম্বর পুরস্কার হলো ইয়ারফাউল্লাহু আনহু দিকাল আইশ, রুজি রোজগারের পেরেশানি মহান আল্লাহ তাআলা দূর করে দিবেন। ওয়া আযাবাল কবর, নামাজি বান্দার দুই নম্বর পুরস্কার হলো তার কবরের আযাব মহান আল্লাহ তাআলা হটায় দিবে। তিন নম্বর পুরস্কার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়ার জমিনে যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতের সাথে আদায় করবে, তার তিন নম্বর পুরস্কার হলো ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি, হাসরের কঠিন ময়দানে আমল নামাটা ডান হাতে দান করবে। ওয়ায়ামুরু সিরাত কাল বারকি, হাসরের ময়দানে পুল সিরাতের পুল বিদ্যুতের ন্যায় পার হয়ে যাবে। পাঁচ নম্বর পুরস্কার হলো বিনা হিসাবে নামাজি বান্দা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করে সেই পুরস্কারগুলো লাভ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। ওমান তাহাওয়ানা আনিস সালাহ আকাবাহু আল্লাহু তাআলা বিখামসা আশরাতা উকুবা। নবীজি বলেন, আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবে না, নামাজের মধ্যে অলসতা করবে, এই বেনামাজি বান্দাকে আল্লাহ তাআলা পনেরোটা শাস্তি দিবেন। দুনিয়ার জমিনে পাঁচটা শাস্তি দিবেন, কবরের মধ্যে মৃত্যুর সময় তিনটা, কবরের মধ্যে তিনটা, কবর থেকে ওঠার পরে হাসরের ময়দানে তিনটা, আর জান্নাত বা জাহান্নামে যাওয়ার আগে আরো একটা। এই হলো মোট পনেরোটা শাস্তি আল্লাহ তাআলা দান করবেন। দুনিয়ার জমিনের পাঁচটা শাস্তির মধ্যে এক নম্বর শাস্তি হলো তুনজাউল বারাকাতু মিন উমরি, বেনামাজির হায়াতের মধ্যে বরকত থাকে না। নামাজ যার নাই জীবন জিন্দেগীর বরকত নাই। নাউজুবিল্লাহ। দুই নম্বর শাস্তি ওয়াতুমহা সিমাউস সালিহিনা মিন ওয়াজহি, বেনামাজি বান্দা নামাজ ছেড়ে দেওয়ার পরে তার চেহারা থেকে নূর, ঈমানের নূরটা ছিনিয়ে নেওয়া হয়, মিটিয়ে দেওয়া হয়। বেনামাজি বান্দার চেহারার মধ্যে কোনো নূর থাকে না। তিন নম্বর শাস্তি ওয়া কুল্লু আমালিন ইয়ামালুহু লা ইয়াজরুহুল্লাহু আলাইহি, বেনামাজি নামাজ ছেড়ে দিয়ে আর যত নেক আমল করুক না কেন কোনো নেক আমলের পুরস্কার তাকে দেওয়া হবে না। চার নম্বর শাস্তি হলো وتمحى سيماء الصالحين من وجهه ولا يرفع له دعاء إلى السماء। বেনামাজি বান্দা যখন দুনিয়ার জমিনে কোনো বিপদের মধ্যে পড়ে আল্লাহ তাআলাকে ডাক দেয়, আল্লাহর কাছে দোয়া করে, বেনামাজি হওয়ার কারণে তার দোয়া কবুল করা হয় না। নাউজুবিল্লাহ। পাঁচ নম্বর শাস্তি হলো ওয়ালাইসা লাহু হাক্কুন ফি দুআইস সালিহিন। বেনামাজি বান্দা যখন নামাজ ছেড়ে দেয়, তখন যদি সে বাইতুল্লাহর ইমাম সাহেব দিয়েও দোয়া করায়, তবে তার দোয়া কবুল হবে না। কারণ কোন নেককারের দোয়ার মধ্যেও ওই বেনামাজি বান্দার কোনো হক থাকে না। নাউজুবিল্লাহ। এরপরে অংশে আল্লাহর রাসূল বলেন, মৃত্যুর সময় বেনামাজের শাস্তি হলো তিনটা। কয়টা? সবাই বলেন, বেনামাজের শাস্তি মৃত্যুর সময় কয়টা? বেনামাজি দুনিয়ার জমিনে যদি হায়াতে জিন্দেগিতে নামাজ না পড়ে রে বান্দা, মৃত্যুর সময় আল্লাহ তাআলা তাকে তিনটা শাস্তি দিবেন। এক নম্বর শাস্তি হলো ইয়ামুতু জালিলা। দুনিয়ার জমিনে যেই বেনামাজি বান্দা নামাজ না পড়ে পড়ে জীবনটা কাটাইছে, মৃত্যুর সময় সেই বেনামাজি বান্দা অপমানিত আর অপদস্থ হয়ে মৃত্যুবরণ করবে। দুই নম্বর ওয়ায়ামুতু জুআ, বেনামাজি বান্দা বেনামাজি হওয়ার কারণে মৃত্যুর সময় ক্ষুধার যন্ত্রণা নিয়ে মৃত্যুবরণ করবে। তিন নম্বর শাস্তি, বেনামাজি মৃত্যুর সময় পিপাসার যন্ত্রণা নিয়ে মৃত্যুবরণ করবে। বিশ্বনবী বলেন, বেনামাজি বান্দা যখন তার মৃত্যুর সময়টা চলে আসে, তার গলায় এত বেশি পিপাসা লাগে, ওয়ালাউ সুকিয়া বিহারুদ দুনিয়া লামা রাবিয়া। নবীজি বলেন, যদি সারা দুনিয়ার সমস্ত সাগর নদীর পানিটা বেনামাজের মৃত্যুর সময় মুখে ঢেলে দেওয়া হয়, দুনিয়ার সব পানি ফুরিয়ে যাবে, কিন্তু বেনামাজের তৃষ্ণা মিটবে না। নাউজুবিল্লাহ। বেনামাজি নামাজ ছাড়ার কারণে তার কবরের মধ্যে আযাব হবে তিনটা। এক নম্বর আল্লাহর রাসূল বলেন, ইউদাইয়াকু আলাইহিল কবরু হাত্তা তাখতালিফা আযলাউহু। বেনামাজি দুনিয়ার জমিনে নামাজ ছেড়ে দেওয়ার কারণে কবরের মধ্যে এক নম্বর শাস্তি হবে, তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। এত সংকীর্ণ করে দেওয়া হবে, আল্লাহর রাসূল বলেন হাত্তা তাখতালিফা আযলাউহু, তার এক পাশের পাঁজরের হাড়গুলো অপর পাশের পাঁজরের হাড়ের মধ্যে এইভাবে ঢুকে যাবে।
দুই নম্বর শাস্তি হলো ওয়ুকাতু আলাইহিল কবরু নারা হাত্তা ইয়াতাকাল্লাবু আলাল জামরি লাইলান ওয়া নাহারা। বেনামাজি বান্দা নামাজ ছাড়া জীবন কাটাইছে, কবরের মধ্যে যাওয়ার পরে তার দুই নম্বর শাস্তি হবে কবরের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হবে। আল্লাহর রাসূল বললেন, ইয়াতাকাল্লাবু আলাল জামরি লাইলান ওয়া নাহারা। বেনামাজি নামাজ ছাড়ার কারণে আগুনের মধ্যে সকাল সন্ধ্যা দিবা রাত্রিতে গড়াগড়ি করতে থাকবে। তিন নম্বর কবরের মধ্যে শাস্তি হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ায়ুসাল্লাতু আলাইহি সুবান। বেনামাজি নামাজ না পড়ার কারণে তার কবরের মধ্যে বিষাক্ত একটা সাপ নিযুক্ত করে দেওয়া হবে, যেই সাপের চোখগুলো হবে আগুনের মতো লাল, আওয়াজ হবে বজ্রধ্বনির মতো বিকট। এই সাপ বজ্রধ্বনির মতো আওয়াজ দিয়ে বেনামাজির সাথে কথা বলবে আর বলবে, ওরে বেনামাজি, দুনিয়ার জমিনে তুই আল্লাহর হুকুম নামাজটা পড়স নাই রে, আল্লাহ তাআলা আমাকে তোর উপর নিযুক্ত করেছে, ফজরের নামাজ না পড়ার কারণে যেন আমি তোকে জোহর পর্যন্ত ধ্বংসন করতে থাকি, জোহরের নামাজ না পড়ার কারণে যেন আসর পর্যন্ত ধ্বংসন করি, আসরের নামাজ না পড়ার কারণে যেন তোকে আমি মাগরিব পর্যন্ত ধ্বংসন করি, মাগরিবের নামাজ না পড়ার কারণে তোকে যেন আমি এশা পর্যন্ত, এশার নামাজ না পড়ার কারণে যেন আমি তোকে ফজর পর্যন্ত দংশন করতে থাকি। সাপ গর্জন করে এইভাবে কিয়ামত পর্যন্ত বেনামাজির শাস্তি চলতে থাকে। ও বেনামাজি ভাই, আর কতদিন নামাজ ছাড়া কাটাইবা? বেনামাজির লাশ কবরে রাখবে রে যখন, পাজরের হাড় মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, বেনামাজির লাশ কবরে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা। বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। কবরের মধ্যে আল্লাহর রসুল বলেন তিন প্রকারের শাস্তি। এক, তিন নম্বর শাস্তির মধ্যে আল্লাহর রসুল আরো বলেন, ওই বিষাক্ত সাপ যদি একবার সবল মারে, বেনামাজির লাশটা সত্তর হাত মাটির নিচে চলে যায়। নাউজুবিল্লাহ। কবর থেকে ওঠার পরে বেনামাজের শাস্তি হলো চারটা। হাসরের ময়দানে বেনামাজের শাস্তি হলো চারটা। তার মধ্যে এক নম্বর শাস্তি হলো বেনামাজির উপর মহান আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে থাকবে। নাউজুবিল্লাহ। একদিকে আল্লাহর রহমত, আরেকদিকে আল্লাহর গজব, একদিকে আল্লাহর দয়া আর মায়া, আরেকদিকে আল্লাহর রাগ আর গুসা। দুনিয়ার জমিনে যেই বান্দাটা নামাজ পড়ে নাই রে উম্মত, হাসরের ময়দানে যখন উঠবে সেই বেনামাজির উপর মহান আল্লাহ তাআলা রাগ করে থাকবে। দুই নম্বর শাস্তি হলো ওয়াশিদ্দাতুল হিসাব, বেনামাজির হিসাবটা বড় কঠিন করে নেওয়া হবে, এক চুল পরিমাণ এদিক সেদিক হতে দেওয়া হবে না। তিন নম্বর শাস্তি হলো তার ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। হাসরের ময়দানের সর্বশেষ শাস্তি হলো সমস্ত মানুষ যখন একসাথে মহান আল্লাহর সামনে বিচারের জন্য দাঁড়াবে, বেনামাজের কপালের মধ্যে লেখা থাকবে ইয়া মুদাইকা হাক্কিল্লাহি ইয়া মুদাইয়িকা হাক্কিল্লাহ, ওরে দুনিয়ার জমিনে আল্লাহর হক নষ্টকারী বান্দা, দুনিয়ার জমিনে আল্লাহর হক তুমি আদায় করো নাই, এই কথাটা বেনামাজির কপালে লেখা থাকবে। দুই নম্বরের লাইন লেখা থাকবে ইয়া মাখসুসান বিগাদাবিল্লাহ, ওরে আল্লাহর গজব প্রাপ্ত বান্দা। তিন নম্বরে লেখা থাকবে কামা কুনতা দাইয়াতা হাক্কাল্লাহ।